বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম সকালটা বৃষ্টি দিয়েই শুরু হয়েছে। তো যাই হোক, সকাল সকাল গিয়েছিলাম মেয়েকে টিউশনি ছাড়তে। আর কি বলবো, কাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের বোম্বাইতে। জানি কলকাতা অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে না, প্রচুর গরম, যেখানে দরকার সেখানে হচ্ছে না। আমাদের এখানে এত তাড়াতাড়ি বৃষ্টি হয় না। তো যাই হোক, এবছরে জানি না, এবছরে বোম্বাইতে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সবাইকে জানাই good morning, happy Sunday. সবাই ভালো থেকো। আর আজকের ব্লগটা পুরো দেখো, তোমাদের ভালো লাগবে। আজকের ব্লগটায় অনেক কিছু, অনেক কিছু সারপ্রাইজ আছে। আর আজকের ফাদার ডে, আগেই বলে দিই সবাইকে হ্যাপি ফাদার ডে। যারা আমার বাবার বয়সী আছো তাদেরকে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ঈশ্বর যেন সব সময় তোমাদের সঙ্গে সঙ্গে থাকে। তো বন্ধুরা, আর কি সারপ্রাইজ হতে পারে তো অবশ্যই শেয়ার করবো, তার জন্য তো ভিডিওটা দেখতে হবে। তো চলো, সকাল সকাল কাজ এই যে শুরু করে দিয়েছি, মেয়ের বিছানা গুছাচ্ছি, এইবার মেশিনে ডালবো কাপড়। তো প্রচুর কালকে ভিজে টিজে এসেছি, সেগুলো সব কাচবো। আর দেখাই তোমাদের একটু, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে একদম। তো যাই হোক, কিছু করার নেই, কাজ তো আমাকে করতে হবে। তো এই যে মেশিনের এই যে কভারটা কিনে না খুব ভালো হয়েছে, নাহলে এখানে পুরো বৃষ্টি পড়ছে। এই দেখো, এক্ষুনি আমি মুছেছি বন্ধুরা, এই দেখো বৃষ্টি দেখো। নাহলে মেশিনটা খারাপ, খারাপ না, এমনি মেশিনে জল পড়লে অসুবিধা হয় না, তাও কারেন্টের ব্যাপার বুঝতে পারছো। আর এই দেখো বন্ধুরা, আমার গাছে কত সুন্দর ফুল ফুটেছে, দেখো একদম ভরে গেছে ফুল ফুটে। আর এই যে কুমড়ো গাছ, উচ্ছে গাছ সব একদম এবার মনে হচ্ছে লতিয়ে লতিয়ে উঠবে, অলরেডি তো উচ্ছে গাছগুলো লতিয়ে উঠছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আমি মেশিনে কাপড়গুলো দিয়ে নিই, প্রচুর কাপড় বাথরুমে ঢুকে গেছে, তোমরা সারাদিন কিন্তু সঙ্গে থেকো। তো মেশিনে কাপড় দেওয়া হয়ে গেছে, এবার আমি লিকুইড দিয়ে দেবো। আর আমি না বন্ধুরা সার্ফ ইউজ করি না, আমি লিকুইড ইউজ করি। তার কারণ যখন মেশিনটা আমি নিয়েছিলাম, ওরা বলেছিল যতটা পারবে লিকুইড সার্ফ ইউজ করবে, কারণ মেশিন নাহলে খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো যাই হোক, এটা খুব ভালো সার্ফ এক্সেল, এটা এত সুন্দর একটা খুশবু দেয় না যে আমাকে কমফর্টটা দিতেই হয় না। আর এই বৃষ্টির সময় জানো তো জামা কাপড় একটু কেমন বাস মারে। তো যাই হোক, জামা কাপড়টা কাচতে দিয়ে আর বেরোয় কিচেনে চলে যাব। কিচেনে প্রচুর কাজ বাকি আছে, সেগুলো করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমরা কিচেনের অবস্থা দেখো, থালা বাসনগুলো সকাল সকাল উঠে মেজে নিয়েছিলাম। রাতে না আমি থালা বাসন মাজতে পারি না, খাওয়ার পরে আবার ইচ্ছা হয় না, দাদাভাই খুব বকাবকি করে ওই জন্য। তো যাই হোক, আর তারপরে আসার সময় দোকান থেকে যে ডিম, দুধ, একটু চাল, মানে কিসের চাল বলছি না, তো যাই হোক সমস্তটা নিয়ে এলাম। আর এবার এই ঘরটা গুছাবো। চেয়ারে দেখো, সব বাড়িতে এরকমই থাকে আমি জানি, চেয়ারে সব সময় জামা কাপড় মানে কি বলবো। তা যাই হোক, কয়েকটা নতুন জিনিসপত্র আছে, ওর মধ্যে অর্ডার দেওয়া হয়েছিল, সেগুলো এসছে। তো এখন সব গুছিয়ে নেবো। আর তারপরে এই যে টেবিলটাকেও গুছাবো, মেয়ে জুস টুস খেয়ে গেছে, সব ওরকম পড়ে রয়েছে। তো চলো বন্ধুরা, এবার আমি কাজ শুরু করে দিই আমার ঘরের।
তো বন্ধুরা, মেয়েকে টিউশন থেকে নিয়ে এলাম। আর তারপরে দেখো এটা কি বলো তো, তোমরা কিছু বুঝতে পারছো? হ্যাঁ বন্ধুরা, পায়েস বানাচ্ছি। তার কারণ একজনের আজকের জন্মদিন আছে। তো কার জন্মদিন অবশ্যই বলবো, আর তারপরে তোমরা বুঝতে পারবে কি সারপ্রাইজ। আর মেয়ের জন্য নিয়ে এলাম রেডিমেড পাস্তা। রুটি সবজি করেছিলাম, ও খাবে না, আর প্রচুর সবজিও নিয়ে এলাম। একটু রান্না বান্না তো জমিয়ে করতে হবে। একটু চাউমিন নিয়ে এলাম, একটু সয়াবিন নিয়ে এলাম। আর এই যে জল গরম বসিয়ে দিয়েছি মেয়ের পাস্তার জন্য। তো তারপরে আমি রান্নাবান্নার জোগাড় করে নিলাম। এখানে পাঁচ রকমের ভাজা হবে, তার জন্য সব কেটে নিয়েছি। ওদিকে ভাত হয়ে গেছে, পায়েস হয়ে গেছে। এবার এক এক করে আমি ভাজাগুলো করে নেবো, কেন কি প্রচুর রান্নাবান্না আজকে। তো অবশেষে আমার রান্নাবান্না একদম কমপ্লিট। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো আজকের আমি কার জন্য এত কিছু রান্নাবান্না করেছি। এখানে পাঁপড় ভেজেছি, আর এখানে দেখো পাঁচ রকমের ভাজা বানিয়েছি। আর তারপরে দেখো কি কি বানিয়েছি সেগুলো দেখাবো, আর কেন ওই জিনিসগুলো বানাইনি সেটাও বলবো। তার কারণ দাদাভাইয়ের অনেক কিছু খাওয়া মানা আছে, দাদাভাইয়ের জন্মদিন বলেই দিলাম। আর এখানে বানিয়েছি টমেটো ধনেপাতা দিয়ে ডাল, আর তার সঙ্গে বানিয়েছি দাদাভাইয়ের এগুলো সব খুব প্রিয় খাবার, তাই জন্য এরমভাবে সব ছোট ছোট করে বানিয়েছি যাতে উনি খেতে পারে। আর এতে একটু চিংড়ি মাছের ঝাল, এটা আমার জন্য, দাদাভাইয়ের চিংড়ি মাছ খাওয়া একদমই মানা, যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে তার জন্য। আর এখানে একটু আমের চাটনি করলাম, এটাও খেতে খুব ভালোবাসে। আর সঙ্গে তো পাঁপড় ভেজেছি। আর দাদাভাই একটু ডিমটা খেতে বেশি ভালোবাসে, তা যাই হোক ডিমটা মানা করেনি ডক্টর খেতে, কিন্তু মাছটা খায়, গন্ধ লাগে বলে খায় না। চিংড়ি মাছ খাওয়া মানা, মুরগির মাংস খাওয়া মানা। বলেছিলাম একটু মটন করি, বললো না করতে হবে না। তো যাই হোক, ওনার পছন্দসই সব রান্না করলাম। আর পায়েসটা দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। একদম অল্প একটু চাল দিয়ে করেছি, কেন খুব নষ্ট হয়, আর তেমন তো কেউ একটা আসবে না, ছোট করেই করব। তারপর দেখো দাদাভাইকে একদম সাজিয়ে গুছিয়ে আমি খেতে দিয়ে দিয়েছি। দাদাভাই দেখে ভীষণ খুশি, তার কারণ উনি নিরামিষ খেতে বেশি ভালোবাসে। আর এই চাউমিনটা তোমাদের দেখাইনি, মেয়ে বানিয়েছে চাউমিন, ও এখন চাউমিন খাবে। তো মেয়ে বলল বাবাকে একটু দাও, আমি বানিয়েছি, বাবাও খাবে। তো যাই হোক সাজিয়ে গুছিয়ে দিলাম। দাদাভাই চলে এসছে, এবার খেতে বসবে। আর দাদাভাই না সবসময় ক্যামেরার সামনে আসে না, তবে রাতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর দেখো আমি আর আমার মেয়ে রেডি হয়ে গেছি। হ্যাঁ, কোথায় যাচ্ছি অবশ্যই বলবো। তা দুজনের দেখো জামার কালার একদম ম্যাচিং হয়ে গেছে, আমরা কিন্তু জানতাম না। আমি এই ঘরে ড্রেস করেছি, ও ওর ঘরে করেছে। তারপরে এসেছি দেখি দুজনে ম্যাচিং হয়ে গেছি। তো চলো, মেয়ে ভালোবাসে এরকম ধরনের আমি যদি ড্রেস পরি, মেয়ে খুব ভালোবাসে। আর কালো কালারটা হলো আমার মেয়ের খুব প্রিয় একটা কালার, কিন্তু আমার পছন্দ না। তো যাই হোক, এটা পরলাম আজকেরে। আর অনেকদিন অনেকদিন পরিনি, আর নতুনই এটা বলতে আজকে প্রথম দিন পরলাম। তো চলো বন্ধুরা, কোথায় যাচ্ছি অবশ্যই বলবো।
তো যাই হোক, যেখানে গিয়েছিলাম সেখান থেকে এই দেখো চলে এলাম ফিরে। মেয়ে আগে ঢুকলো, মেয়েকে বললাম তুই একটু ক্যামেরাটা ধরিনি, আমি কোথায় গেছিলাম একটু দেখাই বন্ধুদের। তা যাই হোক বন্ধুরা, দেখো হাতে প্যাকেট দেখে বুঝতে পারছো আমি কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, আমি গিয়েছিলাম কেক নিয়ে আসতে। কালকেরে আমি আর মেয়ে কেকের অর্ডার দিয়ে এসেছিলাম। তো চলো এবার সন্ধ্যা হয়ে গেছে। তারপরে এই যে কাউকে তেমনভাবে ডাকিনি, শুধু বোনরা ছিল কাছে, বোনকে ডেকেছি, আর আমার ভাসুরের ছেলে আর আমার ননদের ছেলে আমাদের কাছেই থাকে, তাদেরকে ডেকেছি। এই হলো ছোটোখাটো একটা বার্থডে অনুষ্ঠান। কারণ দাদার বার্থডে বেশি বড় করে করা হয় না, কেন কি কয়েকদিন পরে আবার মেয়ের বার্থডে আছে, আমার আছে। তো এই মাসে আমাদের প্রচুর খরচা হয়, আর কি বলবো, ওই জন্য আমরা ছোটো ছোটো করেই বার্থডেটা পালন করি। তো যাই হোক বন্ধুরা, কেকটা কেমন হয়েছে বলো? মেয়ের পছন্দেতেই অর্ডার দিয়েছিলাম। তো যাই হোক, কেকটা আসতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, সবাই বসে আছে, এবার কেক কাটা হবে। এই দেখো তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাই তো ক্যামেরার সামনে আসে না, তবে আজকে বার্থডে ওই জন্য কিছু বললো না। আর এই যে সবাই বসে আছে, এই যে আমার বোন চলে এসছে। আর পুচকুকে দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাবে না, ও এদিক ওদিক এদিক ওদিক ঘোরাফেরা ঘোরাফেরা করতেই আছে। তো যাই হোক, এবারে কেক কাটা হবে। তো এই যে অনেকটা সময় আমরা বেশ গল্প করলাম। এই দেখো পুচকু এসে গেছে, পুচকু গান প্র্যাকটিস করছে, হ্যাপি বার্থডে গান। তারপরে এই যে আমাদের বার্থডে বয় কেক কাটছে। সবাই বলুন বন্ধুরা, হ্যাপি বার্থডে টু you. দাদাভাইকে সবাই একটু ভালোবাসা দিও, আশীর্বাদ করো। দাদাভাইয়ের শরীরটা একদমই ভালো নেই, তার জন্য আমার মনটা খুবই খারাপ। হয়তো মুখ দেখে সেটা বোঝা যায় না, কিন্তু কতটা চিন্তায় আছি সে আমি জানি। তা যাই হোক, আমি জানি ঈশ্বর সবসময় আমাদের সঙ্গে আছেন, সবসময় আমি ঈশ্বরকে ভরসা করি, ডক্টরকেও যেমন ভরসা করি, তার উপরে আমি ঈশ্বরকেও ভরসা করি। ঈশ্বর যেটা ভালো বুঝবেন সেটা করবেন। তা যাই হোক, এই যে কেক কাটা হয়ে গেছে, পুচকুকে আগে দিল, তারপরে মেয়ে। পুচকু যেহেতু সবার ছোট আমাদের মধ্যে, তাই জন্য। আর এই যে এটা হলো আমার ভাসুরের ছেলে, আর পাশেরটা আমার ননদের ছেলে। আর এই তো তোমাদের দিদি ভাই হাঁটু গেড়ে বসে কেক খাচ্ছি দাদা ভাইয়ের জন্মদিনে। তা যাই হোক, এই ভিডিওটা আমার বোন একটু করে দিয়েছিল আমাকে, কেন নিজের ভিডিও তো নিজে সবসময় আমি করতে পারি না, তোমরা সেটা জানো। তো যাই হোক, আর দাদাভাই তো মিষ্টি টিষ্টি খাওয়া মানা আছে, তাও একটু হালকা করে একটু খেয়েছিল আজ কেক। আর এই দেখো আমার বোনের কীর্তি দেখো, আমার বোন আবার গিফট নিয়ে এসছে, ওই নিয়ে আমরা খুব হাসাহাসি করছি, খুব হাসাহাসি করছি। তা গিফটটা কি দিয়েছে সেটা আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, ও একটু মজা করেছিল জামাইবাবুর সঙ্গে, তবে ভালো গিফট, খারাপ না। তো যাই হোক বন্ধুরা, এই দেখো টিভিতে হ্যাপি বার্থডে গান চলছে, সবাই খুব খুব মজা করলাম আমরা। তারপর সবাইকে কেক টেক খেতে দিলাম, আর আমি পায়েস বানিয়েছিলাম সেটাও সবাইকে দিলাম, একটু চিপস নিয়ে এসেছিলাম সেটাও দিলাম সবাইকে। আর বেশি কিছু করিনি, কেন কি আগামী দিন আর একটা অনুষ্ঠান আছে, কালকের একটু খাওয়া দাওয়া করবো আমরা বাইরে, তাই জন্য দাদার জন্মদিনটা এরকম ছোট্ট করে করলাম। আর আমাদের পুচকু দেখো কত খুশি, তারপর দেখো দাদাভাইকে আমি একটা গিফট দিয়েছি, একটা না অনেক কিছুই দিয়েছি, অনেক কটা টি শার্ট এনে দিয়েছি, আর একটা খুব ভালো জিনিস দিয়েছি, সেটা হলো একটা দামি ঘড়ি। আর এটা কি বলো তো বন্ধুরা, এটা হলো কেকের সঙ্গে একটা গিফট দিয়েছে। আমাদের এখানে 1 কিলোর উপরে কেক কিনলে ছোট ছোট এরকম উপহার দেয়। তা যাই হোক, পেন্সিল রাবার কি কোথায় আছে, মেয়ের কাজে লেগে যাবে স্কুলে। আর দেখো দাদা ভাইয়ের জন্য আমি কি এনেছি, কেন দাদা ভাইয়ের সব কিছু আছে, কিন্তু দাদা ভাই ঘড়িটা কেনেই না কোনোদিন, যা কিছু কিনে দিই আমিই কিনে দিই। দাদা ভাই সবসময় আমাদের আশা পূর্ণ করতে আছে। তা যাই হোক বন্ধুরা, আমি এবছর দাদা ভাইকে এই ঘড়িটা গিফট করেছি, তোমরা দেখে বলো কেমন হয়েছে। দাদা ভাইয়ের খুব পছন্দ হয়েছে। তো এই হলো দাদা ভাইয়ের বার্থডে গিফট। তো বন্ধুরা, ভিডিওটা যারা দেখছো সবাইকে বলবো সবাই একটু like comment share করে পাশে থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমরা তাহলে কমেন্টে বলো, তাহলে আমারও খুব ভালো লাগবে। আর সবাইকে বলবো সবাই সবার পাশে থেকো, কেউ কাউকে হিংসা করো না। আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করছি আমাদের সবাই সবার হাত ধরে এগিয়ে যেতে হবে। সবাইকে গুড নাইট।